সামুদ্রিক সব মাছ এখানে পাওয়া যায়। আমরা অক্টোপাস নিছি, সালমান খান নিছি, শাহরুখ খান নিছি, তারপরে এই যে কাঁকড়া নিলাম। কি নিছি না নিছি সব নিছি কই।
স্কুল নিছেন, স্যালমন নিছেন, আর কিছু নেন?
হ্যাঁ, এগুলি এখন খাবো, বারবিকিউ হবে। এই যে রূপচাঁদা আছে, টোনা মাছ আছে, কোরাল আছে, তারপরে
এ মামা, কোরাল কত?
কোন সাইজ নেবো ভাইয়া?
সালমান খান আছে, শাহরুখ খান আছে।
ওই যে সাইজ।
এসে এসে
হ্যাঁ
তো আমরা বেশি কিছু নেই নেই,
ফ্রাই খাবেন না বারবিকিউ খাবেন?
হ্যাঁ, বারবিকিউ।
এগুলা খায় সবাই খাইতে চায় না, তো আমরা নিলাম অক্টোপাস, তারপরে সালমান খান, শাহরুখ খান,
বারবিকিউ নিলে আপনার 1500 টাকা রাখবো, যদি ফ্রাই নেন 1400 টাকা রাখবো। বলার অপশন আছে ভাইয়া, এই যে ভাইয়া বলার অপশন আছে।
তারপরে কাঁকড়া। তো এই আমাদের
আচ্ছা পিসটাই বলে দিই।
ভাই, সাদাটা ভালো না লালটা ভালো?
এখনকার
কুড়াল
সন্ধ্যার নাস্তার মেনু,
এটা নদী দিয়ে হয়, পুকুরে শ্বাস করা হয়, সহজে সাতক্ষীরার কুড়াল।
আচ্ছা, লালটা লালটা এটা হচ্ছে ইয়া, কত ওজন কতটুকু হবে?
খাবো আর কি এখন।
2 কেজি?
2 কেজির কাছাকাছি।
2 কেজির কাছাকাছি। কয়জন খাওয়া যাবে একটা?
কত দিতে?
কয়জন খাওয়া যাবে?